তো বন্ধুরা, দুটো ইলিশ মাছ এনেছিলাম পরশু দিনকে, দেখেছিলে তোমরা, কালকেও কাটা হয়নি, পরশু দিনকেও তো বাজার থেকে নিয়ে এসেই সোজা ফ্রিজে চালান করে দিয়েছি। তো সেই মাছগুলোই এখন একটু কেটে নেব।
ইলিশ মাছটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
খুব ভালো মাছটা।
এটা কি মাকে দেবে রান্না করতে?
হ্যাঁ, মাকে দেবো রান্না করতে। মা একটুখানি সর্ষে পোস্ত দিয়ে ভাপা করবে এটা।
সর্ষে পোস্ত দিয়ে মা রান্নাটা ভালো করে বেশ।
খুব ভালো করে, মার মতো রান্না তো আর আমি করতে পারি না।
ইলিশ মাছটা খুব ভালো হবে মনে হচ্ছে, কারণ পুরো সেন্ট বেরিয়ে গেছে।
হুম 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 খুব ভালো মাছ।
এর আগে বড় ইলিশ মাছ এনেছিলাম, এরকম সেন্ট ছিল না,
ও মাছ একদম ভালো না। এটা হচ্ছে কি বলতো, এটা কাঁচা ইলিশ। কাঁচা ইলিশ মানে দেখেছো আঁশ ছাড়াচ্ছে, সেন্ট বেরাচ্ছে।
সেন্ট বেরিয়ে গেছে।
স্টোরের মাছ না এটা, এটা হচ্ছে
এটা স্টোরের মাছ না, কাঁচা ইলিশ স্টোরের মধ্যে তফাৎটা হচ্ছে ওইটা, যে কিছু স্টোরে থাকে।
হ্যাঁ স্টোরের মাছের স্বাদ থাকে না, অনেক দিন বহুদিন থেকে থেকে না সেই মাছের স্বাদ নষ্ট হয়ে যায়।
হুম, আর এগুলো হচ্ছে ধরে হয়তো এক দুদিনে এখানে চলে এসছে।
আর এগুলো হচ্ছে হ্যাঁ, ওই জন্য মাছটা সুন্দর, হুম খুব ভালো গন্ধ বেরিয়েছে।
এটা ভালো হবে, নো ডাউট, সেন্ট বেরিয়েছে।
কিন্তু যখন ওই বড় মাছটা কেটেছিলাম, ওই মাছটা দিয়েও কিন্তু ভালো গন্ধই বেরিয়েছিল।
না, ওই মাছটা এরকম না, আমি তো ছিলাম এখানে, সেই সেন্ট আসেনি যেটা এটা আসছে।
হুম
অবশ্য ওই লোকটা আমাদের খারাপ দেবেও না, অনেক দিন থেকে ছিল।
এই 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 দাদা তো শান্টু যখন ছোট ছিল,
হুম, জিওল মাছ, জিওল মাছে দিয়েছে, ওখানে বোঝা যাচ্ছিল না। জিওল মাছ এই যে বেরিয়ে পড়ে গেছিল কালকে, কি সাইজ, এখান থেকে এখানে, এখান থেকে এখানে একটা শিঙি মাছ, বিশাল সাইজ, সে এইখান থেকে এতটা, এত বড় সাইজ শিঙি, মানে সে চিন্তা করা যায় না।
হ্যাঁ কত বড়, বিশাল বড়, বিশাল বড় মাছগুলো, চিন্তা করা যায় না সত্যি তাই।
দুবার বেরিয়ে গেছিল, ওর জন্য আমি জল দিয়ে ওটাকে আটকে রেখেছি।
মাগুর মাছটা কি বড় ছিল জানো, পাঁচ পিস হয়েছে মাগুর মাছটা, চার পাঁচ পিস হয়েছে মাগুর মাছটা। আর কি স্বাদ মাছটা,
উনি বলছিল মাগুর মাছটা নাকি, মাগুর মাছটা শক্ত হবে, ইয়ে হবে, কিন্তু খুব ভালো হয়েছে।
কি হবে।
ওফ, এর এক পিস ভাজা হবে, তেল হবে, আর গরম ভাত হবে, সাথে কাঁচা লঙ্কা, তাই না?
এই মাছ আঁশটাও আগে ছাড়িয়ে নিই, একসাথে পিস করে নেবো।
পিস করে রেখে দেবে কেন?
হ্যাঁ
এইভাবে রেখে দিতে, পিস পরে করতে। দুটোই কি কাটবে আজকে?
না, কেটে পিস করে টিফিন কারি করে রেখে দেবো, যতটা লাগবে ততটা রান্না করবো, বাদ বাকিটা রেখে দেবো, পুরোটা তো লাগবে না।
হুম, যতটা লাগবে ততটা করবে, কিপটামি করবে না। হ্যাঁ, সবাই মন ভরে খাবো।
না না কিপটামি করি না বাবা, আমি কিপটামি করি না,
ওই অল্প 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 খেলে না মনে আফসোস থাকে, আফসোস করে খাবার খেতে নেই, খাবারটা খেতে হয় মন ভরে, তাতে আমি পরে খাবো না।
আমি কিপটামি করি না গো, খাওয়াই বিশেষ করে।
ওই একটুখানি খাবো, একটুখানি রেখে দেবো, ওই সব আমার পোষাবে না। খাবো যখন একটু বেশি করে এনে মন ভরে খেয়ে নেবো, কারণ এরপরে আর ইচ্ছে করবে না। তাহলে ওই রকম ইচ্ছে থাকলেও কোনোদিন আশ মিটবে না, ও সব খাবার আমার পোষায় না। খাবারটা হবে একদম আনলিমিটেড, মানে মন ভরে, যেন পরে আর না বলতে পারি যে এটা আর একটু হলে ভালো হতো, আর একটু হলে ভালো হতো না, একদম সেইভাবে খেতে হবে। আমার নীতি হচ্ছে এটা। সুন্দর বেশ।
এই মাছটার মধ্যে মনে হচ্ছে হালকা ডিম হলেও হতে পারে।
হুম, ডিম হলেও খারাপ লাগবে না, কিন্তু যা সেন্ট বেরিয়েছে আমি বললাম খুব ভালো হবে ঝুম্পা মাছটা।
খুব টাটকা তো মাছটা, আমি ওই জন্য তো অন্য কোনো দোকান থেকে নিলাম না। আর এই দাদা তো বলছি একটা মাছ দাও।
এর থেকে বড়, এর থেকে বড় সাইজও ছিল কিন্তু এই দামে, কিন্তু আমি এইটুখানি একটু, একটু ছোট সাইজ নিয়েছি, কারণ হচ্ছে এই একটাই যে ওনার মাছ খারাপ হয় না,
হুম হুম আমি দাদাকে বলছি তুমি আমাকে একটা মাছ দাও, না একটা মাছে তোমার হবে না। আমি তুমি কি করে জানলে আমার বাড়িতে লোক কম, একটা মাছ হয়ে যাবে না, তুমি দুটো মাছ নাও।
জোর করে দিয়ে দিল আর কি।
জোর করে দিয়ে দিল। তুমি এই দামে পাবে নাকি বলছে আর দিচ্ছে, তুমি এই দামে পাবে নাকি?
কিন্তু মাছটা ভালো খেয়ে নে। হুম,
বাহ,
দেখো আগে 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 ইলিশ মাছে আগে ইলিশ মাছটা ব্লাড মানে রক্ত দেখাই যাচ্ছিল না, তাই না? শুকনো, এটা দেখো টপ টপ করে পড়ছে। এই হচ্ছে কাঁচা ইলিশ।
একদম
অনেকে বিশ্বাস করে না কাঁচা ইলিশ ইলিশ বলে কি আছে, পুরো ব্যাপারটাই আছে।
খুব ভালো মাছ। কি কাঁচা ইলিশ বিশ্বাস না করার কি আছে?
কাঁচা কাঁচা ইলিশ আর ইলিশ বলে ফালতু কথা, কিন্তু আছে ব্যাপারটা।
না না, ফালতু কথা না, কখনোই ফালতু কথা না,
এই যে এই যে ব্লাডটা বেরোচ্ছে, সেই ব্লাডটা ওই ইলিশে নেই, থাকে না। সুন্দর লাগছে ইলিশ পিসগুলো, মনে হচ্ছে খুবই ভালো হবে। এই যে কাটছো না, খুব সেন্ট বেরিয়েছে এবার। আর একটা রয়েছে এখানে, ক পিস হবে? চার পাঁচ পিস, হ্যাঁ ছ পিস।
তাই হয়।
হ্যাঁ এরকম করে করো না, কাটো, পরে লাগলে আবার নিয়ে এসে খাবো, চিন্তা কি আছে, কমতি হবে না কোনো।
এই যে মাথাটা ধর। হ্যাঁ,
মাথাটা দিয়ে একদিন কচু শাক করতে পারো, ছোট বউয়ের খাবারটা, ছোট বউ সিনেমাতে যে খাবারটা, কচু শাকের জন্য কি অশান্তি, ইয়ে দিয়ে ইলিশ মাছ দিয়ে কচু শাক, সেই কালী ব্যানার্জির সিনেমায় কত অশান্তি। তাই এখন ইচ্ছে করছে যে কচু শাক দিয়ে একটুখানি ইলিশ মাছ, কচু শাক নিয়ে আসবো, কচু শাক নিয়ে আসবো, বললেই নিয়ে আসবো।
কচু শাক কোথায় পাবো এখন? কচু শাক তাহলে হ্যাঁ কিনতে হবে।
পিসগুলো খুব ভালো হচ্ছে, সুন্দর করে রান্না করো। আর ভালো মাছ হলে কাটতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
যখন কারো মুখে দেওয়ার পর তৃপ্তির হাসিটাও আসে, কি ভালো লাগে না?
হুম হুম
খাওয়া দাওয়া করা তো এইভাবেই। তো তবে আজকে এইটুখানি, আবার পরে আসছি। হ্যাঁ।
হুম।